তথ্য প্রযুক্তির আধুনিক এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে কম্পিউটার প্রশিক্ষণের বিকল্প নেই। সরকারি বেসরকারি সকল চাকুরির ক্ষেত্রে অত্যাবশ্যিক কম্পিউটারের বিভিন্ন বিষয়ের উপর জ্ঞান থাকা। এছাড়াও freelancing য়ের মতো বিষয়ে অনলাইন থেকে আয় করার জন্য জানতে হবে এই কম্পিউটারকে। মোট কথা, সর্বক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার শুরু হওয়ায় যন্ত্রটি ছাড়া দুনিয়া এখন কল্পনা করা মুশকিল। তাই এই ক্ষেত্রটিকে প্রসিদ্ধ করতে চট্টগ্রামের রাউজানে 2017 সাল থেকে কাজ করে আসছে উপজেলা ডিজিটাল সেন্টার। উপজেলা প্রশাসনের পরিচালনায় office program, graphics design, internet browsing সহ freelancing য়ে প্রশিক্ষণ দিয়ে আসছে এই ডিজিটাল সেন্টার। স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী সহ বিভিন্ন বয়সের নারী পুরুষের জন্য উন্মুক্ত এই প্রশিক্ষণ সেন্টার থেকে এ পর্যন্ত ১৫০০-এর অধিক প্রশিক্ষণার্থী কোর্স সম্পন্ন করেছেন, যাদের অনেকে এখন কাজ করছেন দেশের গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তির সেক্টরে। বর্তমানে এই সেন্টারে চালু রয়েছে ৩ মাস মেয়াদি কোর্স। ১৫ মে বৃহস্পতিবার এই কোর্সের সমাপনী, সনদ বিতরণ, কৃতি প্রশিক্ষণার্থী সংবর্ধনা ও নবাগত ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। সকাল ১১টায় উপজেলা ডিজিটাল সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ।
আমাদের ডিজিটাল টেকনোলজির উপযোগী করে আমরা গড়ে তুলতে সক্ষম হই, আমি মনে করি যে 36 কোটি হাত কাজে লাগিয়ে এই জনসংখ্যাকে আর অভিশাপ হিসেবে না তুলে ধরে আমরা আশীর্বাদ হিসেবে তুলে ধরতে পারবো।
উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আলমগীর মোল্লার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মাসুম কবির, উপজেলা প্রকৌশলী আবুল কালাম, তথ্য কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত শারমিন আক্তার, প্রশিক্ষক মোহাম্মদ আল আমিন ও মোহাম্মদ হাসান রেজার যৌথ পরিচালনায় বক্তব্য রাখেন তরুণ উদ্যোক্তা আবির চৌধুরী জয়, রাউজান প্রেস ক্লাবের অর্থ সম্পাদক সাংবাদিক Anisur Rahman, freelancer Abhi Barua, medical student Rahima Akter, ১৯তম ব্যাচের প্রশিক্ষণার্থী তাসপিয়া আজিজ নৌশিন। উপস্থিত ছিলেন রবিউল আজাদ রাব্বি, রেশমা আক্তার, শাহাদাত হোসাইন, একরাম হাবিব। অনুষ্ঠানে ডিজিটাল সেন্টার থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ১৮তম ব্যাচের প্রথম স্থান অধিকারী মোহাম্মদ ইরফান, দ্বিতীয় স্থান অধিকারী মঈন আহমদ, তৃতীয় স্থান অধিকারী জান্নাতুল ফেরদৌস, ১৯তম ব্যাচের প্রথম স্থান অধিকারী আমিরুল গনি, দ্বিতীয় স্থান অধিকারী আফরিদা করিম, তৃতীয় স্থান অধিকারী ইয়াসির শরীফকে সম্মাননা ক্রেস্ট ও সনদ প্রদান করেন অতিথিবৃন্দ। এছাড়াও ডিজিটাল সেন্টার থেকে প্রশিক্ষণ শেষ করে IT সেক্টরে কর্মরত সাবেক প্রশিক্ষণার্থীদেরও কৃতি সম্মাননা তুলে দেন অতিথিবৃন্দ।
এখানে আমি অনেক সাকসেস স্টোরি শুনেছি, আরও নিশ্চয়ই সাকসেস স্টোরি রয়েছে যেটা আমাদের অজানা রয়েছে। এই প্রত্যেক সাকসেসফুল নরনারীকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং সরকারি বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু কাজের সুযোগ আপনারা লাভ করবেন।
এখন সামনে আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। আপনারা দেখেছেন চারপাশে খালি বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ইভেন এই যে যুদ্ধ হচ্ছে, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হচ্ছে, ড্রোন অ্যাটাক হচ্ছে, মিসাইল অ্যাটাক হচ্ছে, সবগুলো কিন্তু এই কম্পিউটারাইজড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে বানানো হচ্ছে। আমাদের বাংলাদেশে 18 কোটি জনসংখ্যা, বিশাল জনসংখ্যা। 18 কোটি জনসংখ্যার কিন্তু 18 কোটি মুখ চিন্তা করলে হবে না, 36 কোটি হাতও রয়েছে। আমরা যদি এই হাতগুলোকে, 36 কোটি হাতকে এই বিশ্বের উপযোগী করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপযোগী করে, আমাদের ডিজিটাল টেকনোলজির উপযোগী করে আমরা গড়ে তুলতে সক্ষম হই, আমি মনে করি যে 36 কোটি হাত কাজে লাগিয়ে এই জনসংখ্যাকে আর অভিশাপ হিসেবে না তুলে ধরে আমরা আশীর্বাদ হিসেবে তুলে ধরতে পারবো।
আমি কিন্তু আমার এই স্টেশন দিয়ে 5টা স্টেশন, আমি অন্য কোনো স্টেশনে এরকম দেখিনি। রাউজানে অনেক ইস্যু আছে, কিন্তু রাউজানে এমন কিছু কিছু জিনিস আছে এটা আসলে ন্যাশনাল স্ট্যান্ডার্ড। আমি মনে করি যে রাউজানের ডিজিটাল সেন্টারের যে কার্যক্রম, এটা কিন্তু আমাদের ন্যাশনাল স্ট্যান্ডার্ডের। আমাদের যে আনিসুর রহমান ভাই উনি বলল যে এখানকার কিন্তু সাকসেস স্টোরিও আছে, অনেক দক্ষ ফ্রিল্যান্সার কর্মী কিন্তু তৈরি হয়েছে। আমি
বর্তমান তথ্য প্রযুক্তির সময় এখন আমরা যেখানেই যাই কম্পিউটার ছাড়া আমার কিন্তু কোনো উপায় নাই। অতএব আমি এখানে যা কিছু শিখছি, যে বললো যে কম্পিউটার কি সফটওয়্যার, তারপরে আমার ওয়ার্ড, এক্সেল, এই যেগুলো আছে, এই আইটেমগুলো জানলে আমি যদি কিছু নাই করি, একটা রাস্তার একটা দোকান, ছোটো একটা দোকান নিয়ে বসে থাকলে কাজ করলে কিন্তু সারাদিন আমি আমার ইনকাম।
আমরা আজকে সেই অনুষ্ঠান এখানে করতে যাচ্ছি। আমাদের এখানে মূলত 3 মাস আমাদের এখানে যে ছেলে মেয়েরা যারা প্রশিক্ষণ দেন তাদেরকে আমরা বিভিন্ন।
ছিলাম। এই কোর্সটা থেকে আমি অনেক কিছু শিখেছি যেগুলো আমার প্রাত্যহিক জীবনে এবং এখনও কাজে আসছে এবং ভবিষ্যতেও কাজে আসবে বলে আমি আশাবাদী।
শেখা শুরু করি গ্রাফিক ডিজাইন এবং এরপর থেকে এখনো পর্যন্ত গ্রাফিক ডিজাইন নিয়ে আমার কেরিয়ার এখনো পর্যন্ত প্রায় 2 থেকে 2.5 বছরের কেরিয়ার চলছে।
3 মাস যাবৎ এখানে কোর্স করার পর আজকে আমাদের এখানে সমাপনী দিন। এই 3 মাসের মধ্যে আমরা অনেক কিছুই শিখতে পেরেছি।